হ্যালো, সবাই কেমন আছো? আজকে কিন্তু একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। অন্যরকম বলতে মানে নর্মালি কোনো রকম ভ্লগ নয়, একটু শপিং হল টাইপের ভিডিও আর কি। ভাবলাম কয়েকটা পার্সেল এসেছে, সেগুলো তোমার সাথে কয়েকটা শেয়ার করি। শেয়ার তো করাই হয় না সেরকমভাবে, পড়িয়েছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর নিজেও দেখি। তো চলো শুরু করা যাক। দেখো এই পার্সেলটা আমার কিন্তু বহুদিন আগে এসেছিলো, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। এটা আমি পুজোর সময় কিনেছিলাম জানো তো, কিন্তু আমার ওপেন করা হয়নি। ভেবেছিলাম শাড়িটা পরবো যখন এই হারের সেটটা পরবো, কিন্তু শাড়িটাও যেহেতু পরা হয়নি সেজন্য এই হারটাও খোলার টাইম পাইনি, মানে খোলা হয়নি, পরেই ছিল। তো ভাবলাম আজকে একটু খুলেই ফেলে দেখি যে কেমন হয়েছে, কারণ আর খারাপ এলেও কিছু করার নেই, মানে ড্যামেজ এলেও কিছু করার নেই, কারণ এটা তো টাইম পেরিয়ে গেছে রিটার্ন করা, তো সেই কারণে। বাট না, এত সুন্দর এসেছে কি বলবো তোমাদের, আমার একদম মনের মতন, যেমনটা দেখেছিলাম ঠিক তেমনটাই এসেছে। এটার দাম কত নিয়েছিল আমি ঠিক মনে করতে পারছি না, বাট ভীষণ সুন্দর। তোমরা যদি চাও আমি কিন্তু লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। বেশ সুন্দর এসেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আমি একটা এরকমই শাড়ি দেখেছিলাম, তো সেই জন্যই এটা ম্যাচিং করে কিনেছিলাম। তাহলে জানিও কিন্তু কেমন হয়েছে। তারপর দেখো আর একটা পার্সেল এসেছে, আর এই পার্সেলটা জানো তো আমি আমার সানাবুড়ির জন্য অর্ডার দিয়েছিলাম। ও তো কদিন আগে মামাবাড়ি গিয়েছিল তোমরা জানো, আর সেখানে গিয়ে দিব্য দাদা মানে আমার ভাইপোর ও ব্যাগ দেখেছিলো, ব্যাগ নিয়ে স্কুল যাচ্ছিলো সকালবেলা, তো ওর খুব ইচ্ছে হয়েছিলো ওকে দেখে যে ও ব্যাগ নেবে। তো বড়দিকে সমানে বলছিলো যে মা আমাকে একটা ব্যাগ দাও, আমিও স্কুল যাব। তো ওইটা দেখে ওটা ভাবনা চিন্তা করে ভাবলাম যে আমার সানাবুড়িটার জন্য দিই, তাহলে খুব খুশি হবে, কারণ বাচ্চারা তো এরকমই হয়, কারোরটা দেখলে নিতে ইচ্ছে করে। তো কেমন কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, আমার সানাবুড়ি তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট করো। তো তারপরে দেখো এই একটা পার্সেল এসে গেছে, এইটা এসেছিলো এই তোমার দুদিন আগে, তো এটাও খুলে দেখা হয়নি, মামা ঘর যেহেতু গেছিলাম সেজন্য দেখা হয়নি, আর মাও নেই। আর এইটা আমি কিনেছিলাম মায়ের জন্য। মায়ের ভীষণ কয়েকদিন থেকে বলছিল যে একটা শাড়ি এই দেখছিল আর কি ফেসবুকেতে, তো সেটা দেখি মা বলছিল এটা অর্ডার দিয়ে না, অর্ডার দিয়ে না। তো আমি বলছিলাম না এগুলো পাওয়া যাবে না, কি মিছিমিছি বলেছিলাম মাকে। তো তারপরে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। দেখো এই শাড়িটা কত সুন্দর এসেছে, মানে একটু ভয় ভয় ছিলাম যে কেমন আসবে কে জানে, যদিও আমরা সবসময় অনলাইনেই কিনে থাকি, ফেসবুক লাইভ দেখেই কিনে থাকি, বেশ সুন্দরই আসে। তো এটাও তাই খুবই সুন্দর এসেছে, ভীষণ সুন্দর। এটার দাম নিয়েছিল ওই নশো সাড়ে নশোর মতন এরকম সামথিং কিছু একটা। আর পেজটার কি নাম ছিল ঠিক মনে করতে পারছি না, অনুশ্রী শাড়ি প্লেস বা কিছু এরকম একটা। যাই হোক, তোমরা যদি চাও আমি তোমাদেরকে বলে দেবো, কমেন্ট করো। আর এদিকে দেখো এই নাইটিগুলো কত সুন্দর দেখতে। তোমাদেরকে বলেছিলাম না যে বড়দিদি নাইটির বিজনেস আবার স্টার্ট করেছে, তো ও ভীষণই ভয় পাচ্ছিল, কিন্তু আমরা ওকে সাহস দিয়েছি যে তুই শুরু কর, আমরা তোর পাশে আছি, কোনো রকম ভিডিও বা ছবি পোস্ট করতে হলে আমি করে দেবো। তো দেখো এই সুন্দর সুন্দর কয়েকটা নাইটি নিয়েছে, খুবই রিজনেবল প্রাইস, একদমই কম দাম।
তোমরা আমাকে কমেন্ট করতে পারো বা ইনবক্স করতে পারো যে কত করে দাম নিচ্ছে বা কিছু। যেমন দাম তেমন কোয়ালিটি পাবে, মানে দাম যেমন কোয়ালিটি তেমন। তো আর এই নাইটিটা, এই পিঙ্ক কালার, এটা এটা আমি নিজেই নিয়ে নিয়েছি, এত ভালো দেখতে কি বলবো। স্লিভলেস বাট ভিতরে হাত দেওয়া আছে। আর সেম এই কালারটা আছে নীল কালার, নীলের সাথে ঘিয়ে। আর পার্পেল কালারটা মেজদি নিয়ে নিয়েছে নিজেই। তো সবুজটা এখনও আছে, মেজদি বলছে সবুজটাও আমি নিয়ে নেবো। তো বড়দি বলছে তাহলে আমি আরও নামাবো। আমি বলছি হ্যাঁ তুই আরও নামা, আরও অন্যরকম ডিজাইন দেখে আরও অনেক বিভিন্ন রকম তুই নামা, ঠিক দেখবি তোর কিন্তু হবে। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো যে দিদি আমি নাইটি নেবো, তুমি দেখাও বা কিছু, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে কথা বলে নেবো। আর কেমন লাগলো এই আজকের আমার সব মানে শপিং হল ভিডিওটা বা পার্সেলগুলো অবশ্যই কিন্তু জানিও। আর সব থেকে কোন জিনিসটা ভালো লেগেছে সেটাও কিন্তু জানিও। আর কোনোটা যদি লিঙ্ক মানে তোমাদের চাই দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন প্লিজ প্লিজ পেজটা ফলো দিয়ে পাশে থেকো। বাই।